অ
উয়া
অতে অজু।
ওতে অজু।
অজু করি কোরআন পড়ি।
অজু করে পড়ান পড়ি।
কোরআনের কথা মন মেনে চলি।
মুখ কোলার কথা মনে পড়ি।
আ।
আ।
আতে আল্লাহ।
আতে আল্লাহ।
আল্লাহ আমাদের সবার রব।
আল্লাহ সবার লোক।
তাহার সৃষ্টি পৃথিবীর সব।
তার লিখছে পৃথিবীর শোক।
রস্বই।
রসই।
রস্বইতে ইট।
রসই ইট।
ইটের তৈরি পাকা ঘর।
ঈদের দুইনি পাক্কা গল।
অনেক লোক বসত করে।
অনেক লোক বসত করে।
দীর্ঘই।
দীর্ঘই।
দীর্ঘইতে ঈদ।
দীর্ঘইতে ইট।
ঈদের চাঁদ উঠল ভেসে।
ঈদের সাত উত্তর
এক মাস রোজার শেষে।
এক মাস রোজার সাথে।
রস্যউ।
দশৌ।
রস্যউতে উট।
রসতে উঠ।
উটকে মরুর জাহাজ বলে।
দুটি যাস বলে।
উড়োজাহাজ উড়ে চলে।
উড়োজাহাজ অয়েশ্বরে।
দীর্ঘ উ।
দীর্ঘ।
দীর্ঘউতে ঊর্ধ্ব।
দীর্ঘতে খুলতো।
ঊর্ধ্বাকাশে তারার মেলা।
উদর কাছে তারার মেলা।
মিটি মিটি আলোর খেলা।
মিটি মিটি আলো খেলা।
রি।
লি।
রিতে ঋতুর রাজা বসন্তকাল।
ইটন জলা বসন্তের কাল।
ফুলের গন্ধে মন মাতাল।
ফুলের গন্ধে বনগাদাল।
এ।
এ।
এতে এক।
এতে এক।
এক আল্লাহর পথ ধরো।
একা কালো পদ্মলা।
প্রিয় নবীর হাদিস পড়ো।
নিয়তনের হাসের পরব।
ওই।
ওই।
ওইতে ঐশী।
ওইতে ঐশী।
ঐশী বাণী আল কোরআন।
ঐশী বাড়ি আলু কলার।
সব সমস্যার সমাধান।
সব সমস্যার সমস্যার।
ও।
ও।
ওতে ওজন।
ওতে ওজন।
ওজনে দাও সঠিক মাপ।
ওজনে দাও সঠিক মাপ।
নয়তো হবে কঠিন পাপ।
নয়তো হবেন কঠিন পাপ।
ঔ।
ও।
ঔতে ঔষধ।
ওতে ওষুধ।
ঔষধ সব মিষ্টি নয়।
ওষুধ সব মিষ্টি নয়।
তবু রোগে খেতে হয়।
তবু নয় খাইতে হয়।